তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক বাঙালি ভাই এইমাত্র এই ক্ষেত থেকে কফি নিয়ে যাচ্ছে। তো চলেন আমরা তার সাথে একটু কথা বলি, বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ বলেন।
কি আপনি এই কফিগুলা মানে কিনে নিয়ে যাচ্ছেন না কিভাবে নিয়ে যাচ্ছেন?
না ভাই, এই কফিগুলো বাঙালির ক্ষেতে মনে হয় যে চাষাবাদ করা হচ্ছে।
হ্যাঁ
তো এই সিজন শেষ, মনে হয় যে কফি এখন আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জন্যে মনে হয় সিজন শেষ জন্য নিয়ে যাচ্ছি। তার পরবর্তীতে আবার হ্যাঁ, তখন আবার
যখন সিজন আসবে তখন আবার আপনারা নেবেন। এটার জন্য কি আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগছে?
না না, টাকা পয়সা দেওয়া লাগে নাই।
ও, এই ক্ষেতের মালিকটা আমাদের বাঙালি।
জি জি, বাঙালি।
তার বাসা কোন জেলাতে?
এটা শরীয়তপুরে।
ও আচ্ছা আচ্ছা। তো কফিগুলো তো দেখে একদম টাটকা আর একদম ফ্রেশ।
জি জি জি, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, দেখুন দর্শকবৃন্দ, কফিগুলো একদম মনে হচ্ছে যে একদম টাটকা আর একদম ফ্রেশ, কত সুন্দর দেখে আসলে মনটা ভরে যাচ্ছে। তো আপনি ইটালিতে আসা কতদিন হলো আপনার?
আমার ইটালিতে 16 মাস।
16 মাস। তো কাজ টাজ কি অবস্থা, কাজ টাজ পাইছেন?
জি। কাজের অবস্থা ইনশাল্লাহ, কাগজ তো কিন্তু পায়া সারি নেই, কাজ কাজ টুকটাক করতেছি।
হ্যাঁ। ও ঠিক আছে। তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। আর যারা নতুন ইটালিতে আসতে চায় তাদের বিষয়ে আপনার কোনো কিছু বলার আছে, যে তাদেরকে কোনো পরামর্শ?
জি জি, তাদের পরামর্শ মনে হয় যে ইটালিতে আসলে এই কৃষিকাজের জন্য তাদের এইরকমভাবে মনে করেন যে কফি খাতে কাজ করতে হবে, টমেটো খাতে কাজ করতে হবে,
হ্যাঁ হ্যাঁ। আর
মালটা খাতে কাজ করতে হবে, এই ধরনের।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে ইনকামটা কেমন হয়?
ইনকাম স্যালারি মনে করেন যে ঘন্টা হিসেবে 6 টাকা আছে, 7 টাকা আছে, কোথায় 5 টাকা আছে ঘন্টা।
তো আপনি মানে কি বলতেছেন যে দেশে থাকা ভালো হবে না ইউরোপে আসাটা ভালো মনে হচ্ছে আপনার কাছে, কোনটা ভালো মনে হচ্ছে?
ইউরোপ তো মনে করেন যে টাকার খনি, এখানে যত যে কামাবে তার তত টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ইউরোপ আসলে তো ভালো।
ও, তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। বৃষ্টি আসবে, আকাশের আবহাওয়াটাও অনেকটা খারাপ। তো ঠিক আছে ভাই, যান, আবার পরে দেখা হবে। ইটালিতে এসে বাঙালিরা কত সুন্দরভাবে চাষাবাদ করে, তারা যে কত সুন্দরভাবে জীবনযাপন করছে সেটা আসলে আমি আপনাদেরকে দেখালাম যে ইউরোপের মতো দেশে এসেও বাংলাদেশের সব কিছুই তারা পায়, বা হচ্ছে বাংলাদেশে যে জীবনযাপন করে সেটাও তারা এখান থেকেও করতে পারছে। অনেক সুন্দর আর শান্ত একটা জীবনযাপন, যেটা আপনারা হয়তো একটু হলেও বুঝতে পারলেন।
আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে ইটালিতে বাংলাদেশিরা যারা আছেন বা বসবাস করেন, তারা আসলে কিভাবে জীবনযাপন করে, তাদের কাজ কেমন, এই বিষয়গুলো হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা মনে হয় যে না, এই ভিডিও থেকে কিছু শেখার আছে বা দেখার মতো, তাহলে আপনারা অবশ্যই আমাকে শেয়ার, কমেন্টস এবং লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব, যেহেতু আমি নিজেও কাজ করি, তারপরে আমি চেষ্টা করব যে সময় বের করে আমি আপনাদেরকে সেই বিষয়গুলো সম্পর্কে তথ্য দেওয়ার। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন।